Hi friends, welcome to my channel Kakali's magic world. আজকে কুড়ি তারিখ বুধবার। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে সকাল সকাল উঠেই প্রথমেই চা থেকেই শুরু করলাম। শুভর আজকে স্কুল ছুটি যেহেতু, তাই বাবার, শুভর আর আমার একসঙ্গে তিনজনের চা করে ফেললাম। সারা দিনের কাজকর্ম সবই আছে, কিন্তু তার মাঝখানে সকালের চাটা হচ্ছে আমাদের কাছে একটা এনার্জি ড্রিঙ্কের মতো কাজ করে। ঘরে গিয়ে দেখি জ্যাকু কম্বলে জড়িয়ে মরিয়ে বসে রয়েছে, ওর উঠতে ইচ্ছা করছে না। যাই হোক, ওকে উঠিয়ে পেডিগ্রি দিলাম খেতে, আর শুভ আর আমি খেলাম চা বিস্কুট। ছেলের স্কুল ছুটি থাকলে কাজ কমে না, আরও বেড়ে যায়। হ্যাঁ, সকালেই যা একটু দেরি করে উঠলেও চলে, এই যা। দুই ভাই মিলে এখন কুস্তি করছে। একশো বার বললাম বিছানা থেকে নাম, বিছানাটা ঝাড়বো, দুজনের কেউই কথা শুনছে না। দুজনেই উঠে বসে পড়ল বিছানায়। সকাল থেকে উঠে ওদের পিছনে চিৎকার করতে করতে অর্ধেক সময় আমার নষ্ট হয়। যাই হোক, আমি আমার কাজ শুরু করে দিলাম, কারণ সকালের কাজটা শুরু করতে যত দেরি করব সেটা শেষ হতেও ঠিক ততটাই দেরি হবে। তাই ওদের সঙ্গে ফালতু না বকবক করে আমি আমার কাজ করতে লাগলাম। ভাবলাম জ্যাকুকে এবার সোয়েটারটা পরিয়ে দিই, তাই শুভ আর আমি দুজন মিলে জ্যাকুকে সোয়েটারটা পরিয়ে দিলাম। আজকে সকাল থেকেই মুডটা প্রচণ্ড খারাপ, কেন জানি না, কোনো কাজেই মন লাগছে না, বিরক্ত লাগছে প্রচণ্ড। এক একটা দিন হয় না যেদিন মনে হয় কোনো কিছু করব না, শুধু চুপ করে বসে থাকি। আজকেও আমার যেন সেই রকমই একটা লাগছিল। কাজ করতে বিরক্ত লাগছিল, কিন্তু কাজ তো করতেই হবে, কাজ না করলে হবে না। কারণ বাসি কাজ সেরে আবার ঠাকুরকে জল দিয়ে রান্নাও চাপাতে হবে। আর আজকে যেহেতু ছেলের ছুটি, তাই ছেলে বায়না করেছে সকালের টিফিনে লুচি ছোলার ডাল খাবে। তাই এদিকে কাজ সেরে আবার যেতে হবে টিফিনে লুচি ছোলার ডাল করতে। বুঝতেই পারছো চাপটা কোথায়।
সকালে তাড়াহুড়োর ঠেলায় রোজ যা টিফিন করে দেয় চুপ করে নিয়ে চলে যায়, কিন্তু ছুটির দিনে আবার আলাদা করে অর্ডার হয় যে এটাই হবে টিফিনে আজকে। আমার ঘরের বিছানা তুলে আমি চলে এলাম বাবার ঘরের বিছানা তুলতে। এখন বাবা ওপরেই শুচ্ছে, মা যেহেতু নেই। ঝটপট বিছানাটা ঝেড়ে নিলাম। এবার ঝাঁটটাও দিয়ে নেব। ঘরগুলো ঝাঁট দেওয়া হয়ে গেছে, এবার আমি ডাইনিংটা ঝাঁট দিয়ে নিচ্ছি। কটা কাঁচা বেরিয়েছে, আজকে ওয়াশিং মেশিনেই দিয়ে দেবো। আজকে আর হাতে কাচলে টিফিন করার টাইম পাবো না। ঝাঁট দিয়ে ঘর মুছতে মুছতে ওয়াশিং মেশিনে দিয়ে দিলে ঝটপট আমার কাজ সারার আগে কাচাও হয়ে যাবে। মাঝে মধ্যে যেদিন কাজের চাপ বেশি থাকে সেদিন ওয়াশিং মেশিনে কাপড় কাচতে দিই, না হলে হাতেও কাচি। তবে সপ্তাহে দুটো দিন অন্তত চেষ্টা করি ওয়াশিং মেশিনটা চালু রাখার। স্নান করে কাপড় ছেড়ে চলে এসেছি রান্নাঘরে টিফিন করতে। স্নান করেই আগে ঠাকুরকে জল দিতে যাইনি, যেহেতু বাবা দোকানে বসে আছে টিফিন খাওয়ার জন্য। তাই ঝটপট আগে টিফিনটা করে নিয়ে তারপরে কাপড় ছেড়ে আবার যাব ফুল তুলে ঠাকুরকে জল দিতে। তাই আজকে যেহেতু ছোলার ডাল করব, তাই ছোলার ডালের মধ্যেই ছোটো ছোটো করে আলু দিয়ে দিলাম, তাহলে একসঙ্গেই সেদ্ধও হয়ে যাবে আর তাড়াতাড়িও হবে। ছোলার ডাল আর আলুটাকে প্রেশার কুকারে সেদ্ধ হতে বসিয়ে দিয়ে আমি ঝট করে আটাটাও মেখে নেব। আটা মেখে আমার লুচি করা হয়ে গেলে ততক্ষণে ছোলার ডালও সেদ্ধ হয়ে যাবে, তখন শুধু সাঁতলে দিলেই হবে। তাই যতটা কম সময়ে কাজ করা যায় তারই চেষ্টা করছি। চলো এবার ঝটপট আমি ময়দাটা মেখে নেব। ময়দাটা মাখার জন্য আমি অল্প একটু তেল দিলাম আর নুন দিলাম, দিয়েই ভালো করে ময়দাটা মেখে নেব। একটু শক্ত করেই মাখবো, কারণ লুচি বেলবো যেহেতু। আমার ময়দাটা মাখা হয়ে গেছে। এবার এটা ছোটো ছোটো লেচি করে ঝটপট কেটে নিয়ে আগে আমি একসঙ্গে অনেকগুলো লুচি বেলে নেব, কারণ তেল গরম হলে চটপট করে একসঙ্গে অনেকগুলো লুচি ভাজা যায়, কিন্তু ওই একটা করে বেলবো একটা করে ভাজবো এতে অনেক সময় লেগে যায়, গ্যাসও পড়ে তেলও পড়ে। তাই আমি একসঙ্গে লুচিগুলো বেলে নিয়েছি, এবার ভেজে নেব। ছোলার ডাল ওদিকে সেদ্ধ হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। লুচি ভাজা হয়ে গেলে এই কড়াইতেই ডালটাও সাঁতলে নেব।
কাঁচা হয়ে গেছে, কিন্তু কাপড়গুলো এখন আমার মেলা হয়নি। ঠাকুরকে জল দিয়ে এসে তবে কাপড়গুলো মিলব। কিছু না, তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু আদা ঘষে নিয়ে আর জিরে ফোড়ন দিয়েই একটা ছোট্ট টমেটো কেটে দিয়ে দিলাম। দিয়ে এবার ডালটা দিয়ে দিলাম। এবার নুন, হলুদ, মিষ্টি আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এবার ডালটাকে একটু হাতার সাহায্যে ঘেটে দিলেই রেডি। চলো, শুভ ওর আর ওর দাদু টিফিন নিয়ে দোকানে চলে গেছে, আর আমি এখন গপ গপ করে এখন টিফিন খাচ্ছি, দেখতেই পাচ্ছ। শুভ গেছিল দাদুকে টিফিন দিতে, আসার সময় চিকেন নিয়ে এসছে, তাই এখন রান্না করতে হবে চিকেন। তার মধ্যে আজকে সকাল থেকে কারেন্টটাও চলে গেছে, তাই মশলাটাও করতে হবে হাতে, মিক্সারও চালাতে পারবো না, বুঝতেই পারছো বিরক্তটা কতটা লাগছে। তাই এখন আজকে বেশি কিছু করব না, বেগুন ভাজবো, বাঁধাকপির একটা তরকারি করব আর মাংসের ঝোল করব। কিন্তু তাতেই যেন হাঁপিয়ে উঠব, কারণ যেহেতু মিক্সারটা অচল, তাই হাতে করতে হবে মশলা। তার মধ্যে আমার বানাতে বানাতে জ্যাকু এসে একবার করে উকি মারছে আর দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে। চলো এবার রান্না বান্না সেরে তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। আমার বাঁধাকপির তরকারি, বেগুন ভাজা আর হয়ে গেছে ভাত, শুধু মাংসের ঝোলটা এখনও হচ্ছে। আজকে জ্যাকুর জন্য মাংস এনেছিল, তাই জ্যাকুর জন্য মাংসটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। রান্না মোটামুটি সবই হয়ে গেছে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye friends, take care, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।